আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ, না সরি, মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাটে। আজকে দীর্ঘ অনেক অপেক্ষার পরে আপনাদেরকে আজকে আমরা হাটের ভিডিও দিতে পারবো। এটাই হচ্ছে আমাদের কাছে অনেক প্রাপ্তির একটা সময়। তো আসলে অনেক কর্মব্যস্তর কারণে আপনাদের সাথে কথা বলতে পারি না, ভিডিও দিতে পারি না। আজকে ইনশাল্লাহ আশা করছি সকাল থেকে আপনাদেরকে ভিডিও দেব। তো যদিও আজকে আমার মানিকগঞ্জে একটু ডিউটি পড়ছে, তো সেই সুবাদে আপনাদেরকে ভিডিওটা উপহার দিতে পারতেছি, সেই জন্য নিজের কাছে অনেক ভালো লাগতেছে। আর সেই সাথে একটা প্রাকৃতিক পরিবেশ আপনাদের সাথে মাঝে শেয়ার না করে পারলাম না। আপনাদেরকে আমি দেখাচ্ছি ভালো করে। এটা হচ্ছে আসলে শোল্লা থেকে যারা দোয়া নবাবগঞ্জে থাকেন তারা চিনেন, এটা হচ্ছে শোল্লা থেকে মানিকগঞ্জ যাওয়ার যে ব্রিজটা, কালীগঙ্গা নদীর উপরে যে ব্রিজটা এটা। আর এটা হচ্ছে সে কালীগঙ্গা নদী, আর এটা হচ্ছে আরেকটা পাশ, আর এটা হচ্ছে সম্পূর্ণ ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলেন যেতে যেতে হাটে পৌঁছে আপনাদের সাথে যোগাযোগ করতেছি ইনশাল্লাহ। হাটে পৌঁছে আপনার সাথে কথা বলতেছি। দোস্ত, আজকে বাজারে যে গরু কম, কাস্টমারও কম, কি করবো এখন কত?
ক্রেতা শূন্য হাট, আমাদের কাস্টমারের প্রয়োজন।
ক্রেতা শূন্য হাট।
হ্যাঁ,
এই হাটের হাসিল কত করে দোস্ত?
হাসিল একবার সীমিত।
কিরকম?
500।
500 করে।
1.5 লাখ দিয়ে কিনলো 500, 5 লাখ দিয়ে কিনলো 500, মানে চার পা হইলেই 500।
মানে এটা একটা সম্মানী, সম্মানী বলা যায়।
সম্মানী আর হাট কমিটি খুব স্ট্যান্ডার্ড। বর্তমানে হাট মালিক আজুল হোসেন আজুল খুব খুব ভালো মানুষ। আর বর্তমানে যারা কমিটি তারা খুব শক্তিশালী। তারা হাটের জন্য যারা ব্যাপারী বর্গ আছে, সেফটি, ভালো হোটেল, থাকার জন্য জায়গা সবই আছে। ভিআইপি।
ভিআইপি। এই ক্রসটার দাম কত আজকে?
চাচ্ছি 42, 43।
42-43।
হ্যাঁ,
আর ওই পাশের লালটা
এটা চাচ্ছি 550, 650।
550, 650। আর ওইটা
এটা হচ্ছে 550, 52, 53।
5,000, 52, 53।
আর এটা দাঁত কি? চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, চার দাঁতের গরু।
দাঁত দেখবে, দাঁত দেখা দেবো। এই দেন চার দাঁত। আসেন দেখেন,
এই যে দেখেন সম্মানিত দর্শক, চার দাঁত না কি তিন চার, একদম কোরবান উপযোগী।
দেখছেন? 1 2 3 4।
দৌড় দিলে তো হইব না, দাম বলতে হইব। পাঁচ কোনটা 70,000। সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা, সিংগাইর থানা, মানিকনগর হাট। কিছু গরু আছে, আমরা সেই গরুগুলোর দাম জানার চেষ্টা করি। কত বললো?
69 বলে।
কোনটা? এই জার্সিটা? এটা এটা আপনার চাওয়া দাম কত ভাই?
5,000 চাইছেন। আর পরের কস্টটা 77 দাম। তো সবগুলো কি আপনার নেই কি? এরপর দামটা একটু জানানো যাবে ভাই? এটা আলাদা। সময় দর্শক শুনলেন আপনারা, আসলে ঈদ পরবর্তী, ঈদের আগে হাট তো যার কারণে আসলে গরুর সংখ্যা হাটে খুব কম এবং গরুর দামও মোটামুটি আমরা যা দেখতেছি যে আজকে একটু চড়া দামই আছে, কারণ ক্রেতা শূন্য হাট, ক্রেতা নাই। আর যদিও ওয়েদার ভালো না, ওয়েদার একটু খারাপ, বৃষ্টি, যার কারণে আমরা আপনাদেরকে হাটের ভিতরে আস্তে আস্তে প্রবেশ করি। এখানে আজকে কত এটার দাম? 52,500। কাস্টমার কত কয়? 540 বলে। তবে দর্শক শুনলেন আপনারা, আমরা কি বেচা হয়ে গেছে নি? কত? ওই কত কিনলো?
প্রায় 50।
52। পরেরটা? আর এর পরেরটা? এটা কি আর একটু বেশি নেই? লালটা 65। তবে দর্শক শুনলেন আপনারা, আসলে ক্রেতা শূন্য হাট, যার কারণে গরুর দামও আজকে একটু চড়া আমরা যা দেখতেছি। কোনো এক সময় এই গরু 50-এ বিক্রি করছে, আজকে এই গরু 52,000 এভাবে বলতেছে। আমরা দেখি এখানে আরেকটা গরু দেখাশোনা চলতেছে, দেশাল গরুগুলো এখানে। কাকায় কত ছিল দাম?
52 চাই, 48 চাই।
48। কাকা কত বললো? 40 বললো। যাক হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে। কাকা কত চাইলো এটা? হ্যাঁ, 58,500 বেচা হয়ে গেছে। বাইরেটার দাম কত চান? 55। কাস্টমার কিছু বলেনি ভাই? ভাই ছোটো বাছুরটার দাম চান কত? 52,000। আর ওইটা সাদাটা 55। সময় দর্শক শুনলেন আপনারা, খুব সুন্দর এক জোড়া গরু। আমরা একটু দামটা জানার চেষ্টা করি। কত চাই কাকা জোড়া?
জোড়া 130 চাই কাকা।
130 চাই।
হ্যাঁ,
কাস্টমার কিছু বলেনি কাকা?
16 বলছে।
16 বলছে, 1,16,000।
তখন দর্শক শুনলেন আপনারা, কাস্টমার 1,16,000 বলতেছে। দর্শক আরও দুইটা গরু আছে এখানে, আমরা একটু দামটা জানার চেষ্টা করি। ভাই কত চাই জোড়া আজকে?
40।
41। কাস্টমার কিছু বলেনি? কাস্টমার কিছু বলে? কত বললো?
120।
120 বলে না? সুন্দর আছে দাম। টাকা হাতে লো, টাকা হাতে লো, বেচা হয়ে গেছে তো, টাকা হাতে লো। কত? ওইটা লালটা 58,500। আর এটা কত? এটা 60 বলতেছে।
না কথা বলতে পারবো না, আমাকে বাইরের মতো করলে।
কত চাই ভাই এটা? কত চাই? 55। সবাই দর্শক শুনলেন।
অল্প দেন, এন দেখতে দেন।
ভাই কত চাই এটার দাম? 55। তো সম্মানিত দর্শক, দেখলেন আপনারা ইতিমধ্যে জয়মন্টপ হাট, মানিকনগর হাটে ছোট পরিসরে গরুর বাছুরের দাম আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখন আপনাদেরকে আর একটু বড় রেঞ্জের গরুর দাম আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy vlog-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।